Hello friends, welcome to our YouTube channel. তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে তোমরা সকলে দেখে নিয়ে এসো থাম্বনেলে যে আমি আলোচনা করব রেলওয়ের এক্সাম সম্পর্কে। রেলওয়ে যে কী করছে বলা মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু এটা তোমাদের ধরে নিতে হবে যে সামনে পরীক্ষা রয়েছে। রেলওয়ে বোর্ড তাদের যে টেন্টেটিভ ডেট দিয়েছিল এক্সামের, যেগুলো টেকনিশিয়ান, আরপিএফ, জেই এ সকলগুলো, কিন্তু সেগুলো ডেট আবার সে দিয়ে দিয়েছে। কারণ তোমরা ধরে নাও যে তোমাদের পরীক্ষা সামনেই রয়েছে। চলো আমরা বেশি গল্প না করে ডেটগুলো দেখে নেব কবে কি পরীক্ষা রয়েছে। দেখো, আরপিএফ এসআইয়ের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে? দু তারিখ থেকে ডিসেম্বরে শুরু হচ্ছে। দুই তারিখে আছে, তিন তারিখ আছে, নয় আছে, বারো আছে, তেরো আছে। জেই এবং আদার্স ষোলো তারিখে আছে, সতেরো তারিখে আছে, আঠেরো তারিখে আছে সিবিটি ওয়ান। এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর। তাহলে এখানে গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি কবে কোন এক্সাম আছে সেটা স্পষ্টভাবে দেয়নি, সেটার অবশ্যই দেবে, তোমাদের পরীক্ষা পৌঁছবে এখানে। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই আমি, বা বলে দিই। দেখো, রেলওয়ে যে এক্সাম হবে সেই এক্সামের প্রায় তুমি চার থেকে চার দিন আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তার আগে কিন্তু পারবে না। হ্যাঁ, তোমাদের লিখে দিয়েছে, দেখে নাও। The link for view the exam city date and downloading of travel authority for S C S T candidate will be made live ten days prior to the exam date respective gen on the official website of R R B S. S C S টিদের জন্য যে মানে ট্রাভেল দেওয়া থাকে, ট্রাভেলের ছুট, সেটা তারা দশ দিন আগে পেয়ে যাবে। এবং download of e call letter will start four days prior, যেটা আমি তোমাদের বলে দিলাম, চার দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে। আর যা যা কিছু তোমাদের লাগে, আধার কার্ড বা ফটো এইসব নিয়ে যেও, এগুলো কিন্তু ভুল করো না। আমি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তখন সেটি সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটি নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দাও এবং প্রতিটি এক্সামের নোটিফিকেশান কবে আসছে, কবে আসবে সেসব ব্যাপারে জানতে সবার আগে এই চ্যানেলেই জানতে পারবে। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এবং কবে কি পরীক্ষা হবে সব কিছু জানার জন্য। এবং এখানে জিকে এবং স্ট্যাটিক জিকের স্পেশাল ক্লাস চলছে, ক্লাসগুলো করো। আশা করি তোমরা এই ক্লাসগুলি থেকে খুবই উপকারিত হবে। চলো নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। ভালোভাবে প্রস্তুতি নাও, পরীক্ষা যেমন এবারে তোমার সাকসেস হয়। Thank you সকলকে। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দিও। অ্যাডমিট কার্ডের সময় আমি বলে দেবো যে কী কী নিয়ে যেতে হবে। দেখো, বিশেষ কিছু নিয়ে যেতে হয় না, আমি এখনই বলে দিচ্ছি। যেমন আধার কার্ড নিয়ে যাবে, আর তোমার কাছে আর বিশেষ ফটো নিয়ে যাবে, ব্যাস। আধার কার্ড না থাকলে তোমার যে কোনো একটা প্রমাণপত্র, আইডেন্টিটি প্রুফ, বাস হয়ে যাবে।